Hello everyone, welcome to my study centre. আজকে আমি স্কুল আট করাবো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। সবকটা এমসিকিউ করাবো আর এসএ কিউগুলো পরের ভিডিওতে দেবো। আর যারা আগের ভিডিও দেখোনি অবশ্যই ডিসক্রিপশান থেকে দেখে নেবে। তো এক গুণ তেরো মানে তেরোটা প্রশ্ন আছে, তেরো নম্বর। অণুপরমাণুর পরিমাণ পরিমাপের একক হলো মোল। কোনটি পাললিক শিলা নয়? পিউমিস। বল একই রেখে ক্ষেত্রফলে বৃদ্ধি করলে চাপ কমবে। বাঁধের জলে সঞ্চিত শক্তি হলো স্থিতিশক্তি। রক্তের জলীয় অংশকে বলা হয় প্লাজমা। কোনটি বিশুদ্ধ রক্ত পরিবহন করে? ফুসফুসীয় শিরা। কোনটি অচল সন্ধি পরিবর্তন করে? করোটির সন্ধি। কোনটি অন্য শব্দগুলোর থেকে আলাদা? লোহা। উত্তপ্ত ম্যাগমার ওপর ফেনার মতো অংশ জমে তৈরি হয়, সেটা হবে পিউমিস। বিগত কিসের একক হিসেবে ব্যবহৃত হয়? দৈর্ঘ্য। প্রদত্ত কোন ক্ষেত্রে স্পর্শ ছাড়াই বল ক্রিয়া করে? অভিকর্ষের টানে বল ওপর থেকে নিচে পড়তে শুরু করলে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান হলো ছিয়াত্তর সেমি। পেশির সঙ্গে হাড়কে যুক্ত রাখে টেন্ডন। তারপরে প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দাও, এক গুণ পনেরো, পনেরোটা আছে পনেরো নম্বর। নিস কী ধরনের শিলার পরিবর্তিত রূপ? এটা হবে গ্রানাইট। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের যন্ত্রের নাম কি? অক্সানোমিটার। পাস্কাল কিসের একক? চাপ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। মানবদেহের প্রথম কশেরুকার নাম কি? অ্যাটলাস। সারা শরীর থেকে অবিশুদ্ধ রক্ত কিসের মাধ্যমে ডান অলিন্দে পৌঁছায়? এটা হবে ঊর্ধ্ব ও নিম্ন শিরার মাধ্যমে। জীবাণু মারার জন্য পাকস্থলী কোন অ্যাসিড নেয়? Hydrochloric acid. প্রশ্বাস কিসের ক্রিয়ায় সাহায্যকারী এটি পেশির নাম কি? মধ্যচ্ছদা। তামা ও দস্তা মিশিয়ে কি তৈরি করা হয়? পিতল। তরলের আয়তন মাপা হয় কিসের সাহায্যে? আয়তন মাপনী চোঙ। প্রদত্ত ঘটনাগুলো কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? লাঠি দিয়ে ঢাকে আঘাত করা, এটা হবে যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি। বাটিতে পোড়া চুন নিয়ে ওই বাটিতে জল ঢালা, এটা হবে এটা হবে রাসায়নিক শক্তি। সৌরশক্তির খাদ্যের মধ্যে কোন শক্তি রূপে জমা থাকে? এটা হবে রাসায়নিক। ড্যাশ গুণ ক্ষেত্রফল সমান বল, এটা হবে চাপ। আমাদের হাতের বুড়ো আঙ্গুল কোন অস্থিসন্ধি থাকে? এটা হবে স্যাডল। হৃৎপিণ্ডের সবথেকে বড় কুঠুরির নাম কি? বাম নিলয়। আশা করি তোমরা এগুলো সব সলভ করে নিয়েছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।